এবং আমাদের এই সিস্টেমে প্রায় পনেরো হাজার প্লাস মিটার রিডার কাম মেসেঞ্জার ভাইরা আছে, যারা দীর্ঘ প্রায় ছত্রিশ বছর চুক্তিভিত্তিক আছে, তাদেরকে নিয়মিত করা। আমাদের এই সিস্টেমে প্রায় দুই হাজার প্লাস লাইন শ্রমিক ভাইরা আছে, যারা একই শিক্ষাগত যোগ্যতায় যে লাইনম্যান ক্রু ভাইয়েরা কাজ করছে, তাদের সেই দক্ষতা থাকা সত্ত্বেও, আমাদের পদ পদ শূন্য থাকা সত্ত্বেও তাদেরকে নিয়মিত করা হচ্ছে না এবং তারা বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তাদেরকে নিয়মিত করা। এছাড়া আমাদের আপনারা জানবেন যে কতটা অমানবিক এই সিস্টেমটা, যে একটা সহকর্মী আজকে আমি মারা গেছি, আমার স্ত্রীকে চাকরি দেওয়া হয়েছে বা আমার মেয়েকে চাকরি দেওয়া হয়েছে, সেটা পোষ্য কোটায় এটা হতে পারে, এবং সেই পোষ্য কোটার এই সহকর্মীদেরকে নিয়মিত করা। এবং আমাদের যা যেই আমরা সত্য কথা বলতে গিয়ে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমরা যারা চাকরিচ্যুত হয়েছি, রাষ্ট্রদ্রোহ মামলা খেয়েছি, তাদেরকে স্বপদে পুনরায় বহাল করা, এটা হলো আমাদের দাবি। এছাড়াও এদেশের চোদ্দ কোটি মানুষের বিদ্যুৎ সেবা নিরবিচ্ছিন্ন দেওয়ার জন্য যে পরিমাণ লোকবল দরকার, ছাত্র সমাজ এটা জানা উচিত যে আমাদের প্রায় চার গুণ লোকবল দরকার, যেটা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড তাদের একক ক্ষমতা বলে সরকারকে ভুল মেসেজ দিয়ে সেই মানে শূন্য পদগুলো তারা পূরণ করছে না, এটাকে তারা পূরণ করবে। আমরা একদম স্রেফ কথা বলতে চাই, বর্তমান যে আরইবির চেয়ারম্যান আছে তাকে পদত্যাগ করতে হবে। অভিন্ন সার্ভিস কোড, অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং সমিতি একটা সার্ভিস কোডে চলবে এবং সকল চুক্তিভিত্তিক অনিয়মিত সহকর্মীদেরকে আমাদের নিয়মিত করতে হবে। আমরা প্রয়োজনে এই শহীদ মিনারে আমরণ কর্মসূচি করব। আমরা কোনো রাষ্ট্রীয় সম্পত্তি, কোনো রাস্তাঘাট ভোগ করবো না। আমরা এদেশের সাধারণ মানুষকে নিয়ে, ছাত্র সমাজকে নিয়ে আমরা আমাদের দাবি সুশৃঙ্খলভাবে আদায় করতে চাই।